নমস্কার, আমি মৌমিতা, চলে এসেছি আবারও একটা রেসিপির সাথে। আজকের রেসিপি খুব সহজ পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতো ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। প্রথমেই চিলি চিকেন বানানোর জন্য নিয়ে নিয়েছি 3 কেজি চিকেন। চিকেনের মধ্যে দিয়ে দেব 4 চামচ ভিনিগার, 3 চামচ লবণ আর 2 চামচ লঙ্কা গুঁড়ো, 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা আর দিয়ে দেব 3টে ডিম আর 4 চামচ সয়া সস আর 2 বাটি কর্নফ্লাওয়ার। এইবারে সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা রেস্টের জন্য রেখে দেব। এখানে নিয়ে নিয়েছি একটা কড়ার মধ্যে সাদা তেল। তেল ভালো করে গরম হলে চিকেনের পিসগুলো একটা একটা করে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। চিকেনগুলো এখানে ভাজা হয়ে গেছে। বাকি চিকেনগুলো ভাজা হতে হতে এখানে ফ্রায়েড রাইসের জন্য আমি ভাতটা বসিয়ে দিলাম। বাসমতি চালের সাথে কিছু গোটা গরম মশলা, তেজপাতা, নুন আর 2 চামচ তেল দিয়ে। রাইসের জন্য ভাতটা এখানে রেডি হয়ে গেছে। ভাতটা ফ্যান ঝরাতে দিয়ে এখানে আমি চিলি চিকেনের জন্য সসগুলো রেডি করে নেব। এইখানে আমি নিয়ে নিয়েছি 4 ডাবু টমেটো সস, 2 ডাবু সয়া সস, 3 ডাবু চিলি সস। এর মধ্যে অল্প জল দিয়ে ভালো করে সসগুলো একসাথে মিশিয়ে নেব। 3 চামচ কর্নফ্লাওয়ার ভালো করে জল দিয়ে মিশিয়ে নেব। এইবারে চুলার মধ্যে বসিয়ে দিলাম একটা কড়া। এইবার কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল আর কিছু গোটা গরম মশলা আর তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। একটু ভাজা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব মোটা মোটা করে কেটে রাখা 1 কেজি পেঁয়াজ আর 500 গ্রাম ক্যাপসিকাম। হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 বাটি আদা রসুন বাটা। এইবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আবারও একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে মিশিয়ে রাখা সসগুলো। 2 মিনিট ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 2 চামচ লঙ্কার গুঁড়ো আর ভেজে রাখা চিকেনগুলো। সব উপকরণগুলো একসাথে ভালো করে চিকেনের সাথে কষিয়ে নেব। 5 মিনিটের মতো কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণ জল আর স্বাদ অনুসার নুন। গ্রেভিটা একটু ফুটে ওঠার পর দিয়ে দেব কর্নফ্লাওয়ারের গোলা জলটা।
আবারও একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা আর কুচিয়ে রাখা ধনেপাতা। রেডি আমাদের টক ঝাল মিষ্টি gravy chilli chicken. Fried rice বানানোর জন্য প্রথমেই একটা কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হতেই এর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। ভালো করে নাড়াচাড়া করে কাজু কিশমিশগুলো লাল লাল করে ভেজে নেব। কাজু কিশমিশগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা বিনস। বিনস ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। আবারও ওই তেলের মধ্যে দিয়ে দেব ফুলকপি, গাজর, ক্যাপসিকাম আর মটর। এইবারে সব সবজিগুলো ভালো করে ভেজে নেব। সবজিগুলো এখানে ভালো করে ভাজা হয়ে গেলে ভাতের সাথে ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলো এখানে মেশাতে মেশাতেই দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, গুঁড়ো দুধ, পাউডার চিনি আর পরিমাণ মতো ঘি। সব উপকরণগুলো ভালো করে রাইসের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কম আঁচে 10 মিনিটের জন্য স্টিম হতে দেব। 10 মিনিট পর রাইস এখানে রেডি হয়ে গেছে। এই শীতের দুপুরে এই রকম ফ্রায়েড রাইসের সাথে চিলি চিকেন বেশ ভালো লাগে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।